বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব নামক গ্রন্থের অংশবিশেষ। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী মৃত্যুর অন্যতম প্রধান কারণগুলো হল ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ। ক্যান্সার কি? অনিয়ন্ত্রিত আনকন্ট্রোলড কোষকে ক্যান্সার বলে। এই কোষের কোনো মৃত্যু বা ধ্বংস নেই, শুধু বৃদ্ধি আছে। তাই ক্যান্সারে মানুষ মরে না, বরং অমরত্ব লাভ করে। ডায়াবেটিস কাকে বলে? ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত কারণে আমাদের রক্তে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। হৃদরোগ কি? হৃদযন্ত্রের ক্রিয়া বিকৃতিকে হৃদরোগ বা হার্ট ডিজিজ বলে। রোগ কি? আমাদের দেহে মূল উপাদান হল organic, inorganic, albumin, water, blood, hormone, enzyme ইত্যাদি। এই সকল পদার্থের কমতি বা বাড়তি হওয়াকে রোগ বলে। স্থায়ী চিকিৎসা। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, R N A, D N A, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে, ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে।
ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বের সকল M B B S, F C P S, M D, B H M S, D H M S ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিন প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। লেখক ও গবেষক ডাক্তার কাজী দিলওয়ার হোসেন, বায়োকেমিস্ট, প্রতিষ্ঠাতা পরিচালক, Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital. যোগাযোগ করুন zero one eight six double zero five six four zero eight.